আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চার বছরের একটি শিশু কান্না করতেছে এবং তার পাশে দুইজন ব্যক্তি বসে আছে। বসে থেকেও তারা আসলে কিছু ব- বলতেছে না। আসলে এই বাচ্চাটি কেন কান্না করতেছে, কি কারণে করতেছে, এই বাচ্চাটির আসলে কি প্রবলেম, এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আমার সন্তানের হার্টের সমস্যা, ওরা একবার হার্টের সমস্যা সমাধান করে নিয়ে আসছি। তো ডাক্তার বলছে ওর ওপেনার সার্জারি করতে হবে, ওর একটা বাল্ব নাই, ওই বাল্ব বসা দিব ওরা। তো প্রথমবার আমরা সাত থেকে আট লাখ টাকা দিয়ে আপনার অপারেশন করা নিয়ে আসছি, কিন্তু এখন আবার দ্বিতীয় অপারেশন করার মতন আমাদের ওরকম তৌফিক নাই, সামর্থ্যও নাই। এই জন্য আর কি আপনাদের কাছে সাহায্য চাওয়া।
তো আপনি আপনার সন্তানের কি কি প্রবলেম হয়, যে কান্নাকাটি করতেছে কেন?
ও কান্নাকাটি করে, ও বেশি দুর্বল হয়ে যায়। এখন আগের মতন, যেমন আগে অপারেশন করে নিয়ে আসার পরে দেখছি যে ও খেলাধুলা করছে, স্বাভাবিক বাচ্চার মতন ছিল, কিন্তু এখন ও ওরকম না, ওই আগের সমস্যা দিতেছে। বেশি কান্না করলে ওই অজ্ঞান হয়ে যায়, আবার বেশি খেলাধুলা করতে পারে না, দুর্বল হয়ে যায়, হাঁটতেও পারে না। এর জন্য আর কি। আর ডাক্তার বলছিল সেপ্টেম্বরে যাইতে, কিন্তু আমরা তো এখনো টাকা পয়সা জোগাড় হয়নি, এই জন্য আর কি যাওয়াও হইতেছে না।
মানে মূলত টাকার জন্য আপনার সন্তানের আপনি চিকিৎসা করতে পারতেছেন।
হ্যাঁ,
তো আপনাদের এমন কোনো আহ, ব্যবস্থা নাই যে জায়গা জমি নাই যেটা বিক্রি করে আপনারা আসলে এটা চিকিৎসা করতে পারেন?
না, এরকম কোনো কিছুই নাই আমাদের। যা ছিল এটা প্রথমবারই বিক্রি করে দিছি, এখন আর কোনো কিছু নাই। একটা ঘর আছে, আমরা ওই ছোট ঘরে থাকি, আমরা আমাদের ওরকম কোনো সামর্থ্য নেই।
মানে
সবার কাছে আমি অনুরোধ মিনুরোধ করতেছি যে আমার সন্তানটাকে আপনি বাঁচান, আপনারা এগিয়ে আসেন। আমার বাচ্চাটা না তো কি হইব জানি না।
তো আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
বিকাশ নাম্বার আছে,
নগদ।
নগদ আছে।
আপনি বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ,
একটু বলেন, দেখতে ক্যামেরা দিয়ে বলেন।
zero one nine seven one six zero two one three two, এটা বিকাশ নগদ দোনোটাই এটা নম্বর।
বিকাশ নগদ আছে না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে আহ, শুনলেন যে বাচ্চাটা আসলে কেন কান্নাকাটি করতেছে। তার আম্মা সে কিন্তু আসলে আপনাদের কাছে আহ, আকুতি মিনতি করতেছে যে আপনারা তাদেরকে দশ টাকা পাঁচ টাকা দিয়ে সাহায্য সহায়তা করবেন, আমরা চাই। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।